Hello everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা গোল্ডের জিনিস, যেটা হচ্ছে আমার হাজবেন্ড বাবা হওয়ার খুশিতে আমাকে গিফট করেছে। তো আমরা তো দুর্গাপুজোর কয়েকদিন আগে বাড়িতে এসেছিলাম, তখন আর কি জিনিসটা বানাতে দিয়ে গিয়েছিলাম। আর এই যে সাধের কয়েকদিন আগে বাড়িতে এসেছি, তখন আর কি জিনিসটা গিয়ে নিয়ে এসেছে। তো আমার বেশিরভাগ গোল্ড জুয়েলারিগুলো বেশিরভাগ হচ্ছে আমাদের এখানকার ইসলামপুর থেকে বানানো হয়। তো ওখানেই বানাতে দিয়েছিলাম, ওখান থেকেই বানিয়ে এনেছে। তো আমি যখন কনসিভ করিনি তার আগে মানে একদিন আমার হাজবেন্ড বলেছিল যে তুমি যখন কনসিভ করবে তখন তোমাকে একটা গোল্ডের জিনিস বানিয়ে দেব। তো তারপরে যখন আমরা জানতে পারি আমি কনসিভ করি, তখন আর কি আমি আমার হাজবেন্ডকে একদিন বলেছিলাম যে তুমি তো বলেছিলে একটা গোল্ডের জিনিস বানিয়ে দেবে। তারপরে ও বলেছিল যে কি নেবে বলো। তো আমার এই জিনিসটা অনেক দিন ধরে বানানোর ইচ্ছা ছিল, তো আমি ওকে বলি এবং দেখিয়েছিলাম। তো তারপরে ও যখন বাড়িতে এসেছিলাম ওই গিয়ে বানাতে দিয়ে এসেছিল, আর ওই গিয়ে স্বাদের আগের দিন নিয়ে এসেছে। তো অনেকেই আমাকে স্বাদের ভিডিওতে ফটোতে এই জিনিসটা দেখেছো পরতে, এখন দেখলে ভালো মতো বুঝে যাবে জিনিসটা কি। আমি স্বাদের দিন পরেছিলাম জিনিসটা। তো চলো তোমাদেরকে খুলে দেখাই কি আছে জিনিসটা। তো এই যে হচ্ছে জিনিসটা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা ক্যাটারপিলার রিং, যেটা শুয়োপোকা আংটি। তো এটা হচ্ছে আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে বাবা হওয়ার খুশিতে। তো এই যে হচ্ছে আংটিটা, জানি না কতটা বোঝা যাচ্ছে দূর থেকে, আমি পরে একবার তোমাদের কাছ থেকে ডিজাইনটা দেখিয়ে দেব। তো কেমন হয়েছে আংটিটা অবশ্যই সবাই কমেন্ট করে বলো।
এই হচ্ছে আমার ক্যাটারপিলার রিংয়ের ডিজাইনটা। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি পছন্দ করে বানাতে দিয়েছিলাম, আমার তো ভীষণই পছন্দ হয়েছে ডিজাইনটা।
তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।